আসসালামু আলাইকুম, আমি নাজনীন সুলতানা বলছি ব্রাহ্মণবাড়িয়া থেকে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আমার বাবা মা নিয়ে, আমার পরিবার নিয়ে অনেক বেশি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে। এই তো প্রথমেই দেখিয়ে নিচ্ছি আর কি আমাদের লেচু গাছে যে ফুল এসেছে, ওই ফুলগুলোই একটু ঝুম করে দেখানোর চেষ্টা করেছি। তবে জানি না এবার কেমন লেচু আসলে টিকবে, যেহেতু বৃষ্টি নেই। বৃষ্টি না হওয়ার কারণে কিন্তু এবার কাঁঠাল গাছেও কাঁঠাল অনেক পরিমাণে কম এসেছে। আর এখন কিন্তু মোটামুটি গরম পড়ে গেছে বললেই চলে, অনেক গরম। আসলে গ্রামের দিকে এত গরম। আমাদের বাড়িতে যেহেতু অনেক গাছ, গাছের জন্য কিন্তু রোদ বোঝা যায় না, তবে যখন রোদে যাওয়া হয় তখন আসলে বুঝতে পারি আর কি যে কেমন রোদ উঠেছে। তবে আমাদের বাড়িতে যেহেতু অনেক গাছ, তো গাছের কারণে কিন্তু সবসময় ছায়া থাকে আর কি। তো দেখেন আজকে কি পরিমাণে রোদ উঠেছে। এখন বাজে হচ্ছে এগারোটার মতো আর কি, এগারোটা বাজে এখন। দেখেন কি পরিমাণে রোদ উঠেছে। আর যেটা খেয়াল করলাম আর কি, যে বৃষ্টি না হওয়ার কারণে সুপারি গাছের পাতাগুলো কেমন জানি লাল হয়ে যাচ্ছে। তবে এত গাছে তো আর পানি দেওয়া সম্ভব না, মাঝে মধ্যে আর কি কাঁঠাল গাছে পানি দেওয়া হয়, পানি দিই আর কি। কাঁঠাল গাছের পাতা বারো মাস আপনার পড়তে থাকে। আমার আম্মা সকালে একবার বিকালে একবার প্রত্যেক দিন উঠান ঝাড়ু দেয়, তারপরও দেখলে মনে হয় যেন কয় মাস ধরে উঠান ঝাড়ু দেওয়া হয় না। দেখেন কত পাতা পড়ে আছে। প্রতিদিন হচ্ছে দুই বেলা করে ঝাড়ু দিচ্ছে, তারপরে হচ্ছে এত পাতা। রমজান মাসের আগে কিন্তু আমি রসুন আদা করে নিয়েছিলাম, জিরাও করে নিয়েছিলাম, তবে আমার রেশনটা আর কি শেষ হয়ে গিয়েছে। তো আমি ভাবতেছি আর কি আজকে একটু রেশন করে নিই, তবে বেশি নেইনি, খুবই কম পরিমাণে নিয়েছি, আধা কেজির মতো আর কি নিয়েছি আমি। এখন কিন্তু বাজারে সব রেশনই হচ্ছে নতুন আর কি, রসুন যেটা আর কি ওইটা নতুন, তার জন্য আমি একটু কম পরিমাণেই নিয়েছি। আর আমার এই গ্রাইন্ডারটি কিন্তু অনেক ভালো, বেশি সময় লাগে না, যে কোনো জিনিস তাড়াতাড়ি হয়ে যায় আর কি। আমার এই গ্রাইন্ডারটার বয়স হচ্ছে ছয় বছর, তবে এখনও কিন্তু ভালো সার্ভিস দিচ্ছে।
তবে আমি মনে করি এক হাতে কাজ করা জিনিস সবসময় ভালো থাকে। একজন আপু আমাকে কমেন্ট করেছে যে আপু ব্রাহ্মণবাড়িয়া কোথায় তোমার বাসা? আসলে আপুর আইডিটির নাম আমার স্মরণ নেই বা এই মুহূর্তে আমি বলতে পারতেছি না। আজকে ওই আপুর উদ্দেশ্যেই বলতেছি, আপু নিশ্চয়ই তুমি আমার এই ভিডিওটি দেখবে, তাই তোমার উদ্দেশ্যে আমার কিছু কথা আর কি আমি তোমাকে বলতে চাই। আসলে আমরা এমন একটা প্ল্যাটফর্মে কাজ করি যেখানে আসলে আমাদের ইচ্ছা থাকা সত্ত্বেও কিন্তু আমরা সব কিছু শেয়ার করতে পারি না বা সব কিছু দেখাতেও পারি না, বলতেও পারি না। আমরা আমাদের সেফটির জন্য কিন্তু সব সময় আসলে সব কিছু পাবলিক প্লেসে শেয়ার করতে পারি না। এটা আপু অবশ্যই বুঝতে হবে এবং আমি জানি আপনি ভালোভাবে এটা বুঝতে পেরেছেন বা পারবেন। তবে হ্যাঁ, আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়াতেই। আপনার বাসা কোথায় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ব্রাহ্মণবাড়িয়া তো একটা জেলা, তার বাহিরেও কিন্তু থানা আছে, পোস্ট অফিস আছে, আরও অনেক কিছু আর কি। তো ওইগুলোর মধ্যে আর আমি এখন যাচ্ছি না, তবে পরবর্তীতে কোনো একদিন কিন্তু আপনাদের কাছে আস্তে আস্তে সব কিছু আমার সম্পর্কে শেয়ার করব। আর আমি যেহেতু এই প্ল্যাটফর্মে নতুন, আপনারা সবাই জানেন বা আমার ভিডিও দেখেছেন, আস্তে আস্তে ধীরে ধীরে আমার সম্পর্কে আপনারা আরও অনেক বেশি জানতে পারবেন, আমাকে বুঝতে পারবেন, আমাকে চিনতে পারবেন। হয়তোবা কখনো আপনাদের সাথে আমার সামনাসামনি দেখা হবে না, হয়তোবা কখনো আপনাদেরকে জড়িয়ে ধরে কথা বলা হবে না, হয়তোবা আপনার একাকিত্ব মন খারাপের সময় আপনার পাশে গিয়ে বসে আপনার দুটি হাত ধরে হয়তো আপনাকে আর সান্ত্বনা দেওয়া হবে না বা আমি দিতে পারবো না, এটা আমি মনে করি আর কি। তবে সব কিছুর মালিক তো একমাত্র আল্লাহ তাআলা, তিনি ভালো জানেন কখন কার সম্মুখীন হতে হবে, কখন কাকে কার সম্মুখীন করে দিবে। তবে ইনশাল্লাহ যদি আল্লাহ চায় তবে হয়তো আপনাদের সাথে কোনো একদিন আমার দেখা হতে পারে, কথা হতে পারে, আপনাদেরকে জড়িয়ে ধরার সৌভাগ্য আমার হতে পারে। তবে আপু আপনি আমার প্রতি কোনো কষ্ট নেবেন না যে আমি আপনার উত্তর দিতে পারলাম না। আপনি আমাকে একটা প্রশ্ন করেছিলেন, আমি ছোট মানুষ, আমাকে ওইটা ভেবে না হয় ভালোবাসা দিয়ে যাবেন। তবে আবার কোনো আপু এটা ভাববেন না যে আপুকে কমেন্ট করে কী লাভ, আপু তো রিপ্লাই দেয় না। তবে যতটুকু সম্ভব হবে চেষ্টা করব রিপ্লাই দেওয়ার, তবে এটা নিয়ে কেউ কোনো অভিমান রাখবেন না। তবে সব আপু, আন্টি এবং ভাইয়া সোনামণিদের জন্য কিন্তু আমার পক্ষ থেকে রইল অবিরাম ভালোবাসা। সব সময় ভালোবাসা দিয়ে যাব, বিনিময়ে শুধু আমাকে একটু সাপোর্ট করবেন, ভালোবাসবেন, তাহলেই হবে।
আজকে ইফতারে কিন্তু আমি একটু অন্যরকম ইফতার রেখেছি আর কি, মানে ইফতারি করার জন্য। প্রতিদিন বুট মুড়ি খেতে খেতে, পেঁয়াজ আলু চপ বেগুনি এসব খেতে খেতে কেমন জানি এখন একটা অস্বস্তি এসে পড়েছে, যার কারণে হচ্ছে আজকে একটু ভিন্ন রকম ইফতারি বানানোর চেষ্টা করেছি আর কি। আমি আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু হচ্ছে রুটি বানিয়ে নিয়েছি, তারপর অন্য পাশে কিন্তু মাংস তরকারিও রান্না করে নিয়েছি। তবে মাংস তরকারিটা কিন্তু আমি হচ্ছে লাকড়ি চুলায় রান্না করেছি, তবে ওইটা কিন্তু আর শেয়ার করিনি। এখন রুটি যখন মানে সেখানে ছিলাম তখন কিন্তু মাংস তরকারিটা আবার গরম করে নিয়েছিলাম, কারণ গরম গরম খেতে একরকম মজা লাগবে আর কি, এজন্যে। আর এখানে হচ্ছে আমার এক শুভাকাঙ্ক্ষী আর কি, ভালোবাসার মানুষ, আমার জন্য বিরিয়ানি পাঠিয়েছে আর হচ্ছে তরমুজ পাঠিয়েছে। আসলে রমজান মাসে ইফতারের জন্য কেউ কোনো কিছু দিলে যতটা আনন্দ লাগে বা আমরা পাই আর কি, তা কিন্তু আর অন্য কিছুতে পাওয়া হয় না। তবে এটা কিন্তু সব ক্ষেত্রে হয় না। এই যে আমাকে এক প্লেট বিরিয়ানি দিল আর তরমুজ দিল, তাতে যে ভালোবাসাটা আমি খুঁজে পেয়েছি তা কিন্তু আমার জন্য অসীম, অফুরন্ত। যারা আমাকে ভালোবাসবে, আমার পরিবারকে ভালোবাসবে, তারাই কিন্তু সব কিছুতে আমাকে, আমার পরিবারকে স্মরণ করবে, এটা আমি মনে করি। কে আমাকে কি দিল, কে দিল না, কে দামি জিনিস দিল, কে কম দামি জিনিস দিল, সেটা না আমি কখনোই ভাবিনি। যদি কেউ আমাকে ভালোবেসে আপন ভেবে আপ্যায়ন করে আন্তরিকতার সাথে, সেটা ডাল ভাত হোক, তারপরও আমার জন্য প্রশান্তি। আর এখানে হচ্ছে আমার আম্মা আর কি ইফতারির আগে, আমি তো ইফতারি সব কিছু রেডি করে রেখেছি, শুধু আমার আব্বার রুমে নিয়ে যাব আর কি। সব কিছু কিন্তু অলরেডি রেডি করা হয়ে গেছে। তো এই ইফতারির আগে কিন্তু আমার আম্মা এখানে হচ্ছে ছোট ছোট আলু তেলে ভর্তা বানিয়ে নিচ্ছে আর কি। আমার আম্মা আর কি এখানে ভর্তাটা বানিয়ে নিচ্ছে। তবে আমার আম্মার হাতের এই ভর্তাটা কিন্তু অনেক বেশি মজা হয়। আমি বলতেছিলাম যে মা আজকে তুমি আমাকে এই ভর্তাটা বানিয়ে দিবে। তো আমার আম্মা তাড়াহুড়ো করে আর কি ইফতারির আগে ভর্তাটা বানাচ্ছে আর কি। ইফতারি কিন্তু আর বেশি সময় নেই। আমি যে ভর্তা বানাতে পারি না বা বানাই না তা কিন্তু না, তবে আমার আম্মার হাতের ভর্তার মতো আর কি আমার ভর্তা হয় না। আমার আম্মার ভর্তা একটু অন্যরকম হয় আর কি, অনেক বেশি মজা হয়, কিন্তু আমার ভর্তা তেমন মজা হয় না আর কি আমার আম্মার মতো। আমার আম্মা কিন্তু অনেক ভালো শুটকির ভর্তা বানাতে পারে, তারপরে হচ্ছে ধনে পাতার ভর্তাও বানাতে পারে।
তো এটাও আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম আর কি। আর প্রতিদিনের মতো আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে পাশে রাখবেন, আমার পাশে থাকবেন। আজকে যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটি লাইকই কিন্তু পারে আমাকে এগিয়ে নিয়ে যেতে। আমার অনেক আপুরা আন্টিরা আমার ভিডিও দেখেন ঠিকই, তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে বেরিয়ে যান। আপনারা যদি আমাকে লাইক করেন আপনাদের কোনো ক্ষতি হবে না আমি জানি, তবে আপনাদের একটি লাইকের কারণে কিন্তু আমি অনেক দূর এগিয়ে যেতে পারি। এই তো চলে আসলাম আমার আব্বার রুমে। আমার আব্বার রুমে কিন্তু আমরা ইফতার করি আর কি। তবে আজকে কিন্তু বেশি কিছু ছিল না, ছিল মাংস তরকারি, ছিল রুটি, তারপর ওই যে বিরিয়ানি আর তরমুজ দিয়েছিল, কলা ছিল, তারপর খেজুর ছিল আর কি। আর আজকে কিন্তু আমি ট্যাঙের শরবত বানাইনি, আমি বানিয়েছিলাম লাচ্ছি আর কি। আজকে আমার রিজিকে যা রেখেছিলেন আল্লাহ পাক তা দিয়ে আজকে আমার ইফতারটা সম্পূর্ণ করব। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।